আরে আল্লাহ, যে বৃষ্টি পড়তেছে।
মরার বৃষ্টি।
ওহো, আমার প্রেমিকাটা কোথায়?
আহারে নাজমুল, তুমি তো একদম ভিজে গেছো বেবি। দাঁড়াও, ঠান্ডা লাগবে তোমার, গা মুছছো।
না জান, লাগবে না, লাগবে না। আরে থাক, লাগবে না।
নাও গা মুছছো, লজ্জার কিছু নাই, গা মুছছো।
আচ্ছা দাও। কি গন্ধ!
আমার ওনায় গন্ধ, এই জন্য তুমি গা মুছবে না? এই ভালোবাসা?
আরে বেটা, তোর বাবি গা মুছতে দিতেছে, মুছবি না?
এই ভালোবাসা আমি চাই নাই, আমি এই ভালোবাসা চাই নাই। তুমি এইটা ডিজার্ভ করবে শোনা।
পরে নাই, পরে নাই।
পরে নাই, পরে নাই।
লাগি নাই তোমার গাই, কায়দা হয়ে দাঁড়াও।
আরে আল্লাহ, আমার গায়ে পরে নাই, এখন দিয়ে আমারও মারবে, আমি যাই।
Not for good, not deserve me. Broken your heart, broken your broken গোষ্ঠী, 14 গোষ্ঠী, সেকা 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 খা তুই।